জীবন কখনো কখনো খুব ভারী হয়ে যায়। চেষ্টা করেও যখন ফল আসে না, তখন মনে হয়, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না, আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। তিনি বলেন, নিশ্চয় কষ্টের সাথেই স্বস্তি আছে। একবার নয়, দুবার বলেছেন এই কথা। মানে তোমার কষ্ট একা না। তুমি যে ক্লান্ত, আল্লাহ তা জানেন। তুমি যে রাতে চোখের পানি লুকাও, আল্লাহ তা দেখেন। আর তুমি যে ভেঙে পড়েও নামাজ ছাড়নি, এটাই তোমার সবচেয়ে বড় জয়। মনে রেখো, দেরি মানে অস্বীকার নয়। আল্লাহ দেরি করেন কারণ তিনি তোমাকে প্রস্তুত করছেন এমন এক নিয়ামতের জন্য যেটা তুমি কখনো কল্পনাও করতে পারনি। নূহ আলাইহি ওয়াসাল্লাম শত বছর দাওয়াত দিয়েছেন, ফল পাননি, তবুও তিনি থামেননি। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কারাগারে ছিলেন, কিন্তু সিংহাসন তার অপেক্ষায় ছিল। তাহলে তুমি কেন ভাবছ তোমার গল্পের এখানেই শেষ? যদি তুমি আজ দোয়া ছাড়া কিছুই করে না থাকো, তবে তোমার জন্য সেটাই যথেষ্ট। কারণ দোয়া কখনো বাতিল হয় না, হয় কবুল হয়, নয়তো আরও ভালো কিছুর জন্য জমা থাকে। তাই উঠে দাঁড়াও, আবার চেষ্টা করো, আবার আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন সবসময়, সর্বাবস্থায় তোমার খুব নিকটে, একবারে অন্তরের অন্তঃস্থলে।